Hello everyone, welcome back to my channel. শীত পিঠা খাওয়ার জন্য কোনো সিজনের প্রয়োজন পড়ে না। আমার যখনই পিঠা খেতে ইচ্ছা করে তখনই বানিয়ে নিই। কিন্তু যেহেতু শীতকালটা পিঠার জন্যই অনেক বেশি জনপ্রিয়, তাই চিন্তা করলাম এমন একটা পিঠার রেসিপি শেয়ার করি যা খেতে অনেক মজা, কিন্তু সবাই কিছু না কিছু ক্ষেত্রে এই পিঠা বানাতে প্রবলেম ফেস করে। শীতের সবচাইতে একটি জনপ্রিয় পিঠা হলো ভাপা পিঠা। এই পিঠাটা খেতে অনেক মজা হলেও এই পিঠা বানাতে গেলে সবাই কিছু না কিছু প্রবলেম ফেস করে থাকে। যেমন সঠিক মেজারমেন্ট না জানার কারণে পিঠা ঠিকভাবে সেট হয় না, ভেঙে যায়, আর পিঠা ভেতর থেকে কাঁচা রয়ে যায়। তাই আজকে সব ধরনের সমস্যার সমাধান নিয়ে আসলাম এই ভিডিওতে। আশা করছি এই রেসিপিটি ফলো করলে আপনার বানানো পিঠা অবশ্যই পারফেক্ট হবে। ভাপা পিঠা তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ১.৫ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আপনি কিন্তু চাইলে এখানে ভেজা চালের গুঁড়ো ইউজ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে হবে। আর যদি আমার মতো এইভাবে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োটা ইউজ করেন, তবে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। 1 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে লবণ আর চালের গুঁড়োটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা আস্তে আস্তে অ্যাড করবেন, একসাথে সবগুলো দেওয়া যাবে না। এইভাবে একটু একটু করে পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, so that I can thank all of you. এই যে চালের গুঁড়োর সাথে পানি মিক্স করছি, এই প্রসেসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনার পানির মেজারমেন্টের মাধ্যমে বোঝা যাবে আপনার পিঠাটা পারফেক্ট হবে কি না। এই ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে। একটু একটু করে পানি মিক্স করে হাত দিয়ে মিশিয়ে নেবেন এবং মেশাতে মেশাতে একটু টেক্সচারটাও খেয়াল রাখবেন। টেক্সচারটা চেক করার জন্য আমি এক মুঠো পরিমাণ চালের গুঁড়ো ভালোভাবে মুঠো বন্ধ করে নিচ্ছি এবং দেখুন এটা কিন্তু সাথে সাথে ভেঙে যাচ্ছে না, ভাঙতে একটু টাইম নিচ্ছে। এর মানে এই টেক্সচারটা একেবারেই পারফেক্ট। এখন আমাদের এই মিশ্রণটি আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর পানি টেনে নিয়ে কিন্তু আমাদের এই মিশ্রণটি যথেষ্ট শুকনো হয়ে গেছে। এখন আমি এটা একটা চালনির মাধ্যমে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। এভাবে একটু একটু করে মিশ্রণ নিয়ে আমি চালনি দিয়ে সবগুলো চালের গুঁড়ো চেলে নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পিঠা বানানোর মেইন প্রসেসে। যেই মোলটাতে আমি ভাপা পিঠা তৈরি করব সেখানে একটু পরিমাণ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, এতে করে আমাদের ভাপা পিঠাটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এখন আমাদের তৈরি করে রাখা সেই চালের গুঁড়ো মিক্সচারটা দিয়ে দিচ্ছি। মোল্ডের একেবারে অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে চেপে চেপে দিব, আর এর উপর দিয়ে দিব নারকেল এবং গুড়। গুড় এবং নারকেল আমি খুব বেশি পছন্দ করি, তাই আমি একটু বাড়িয়ে দিয়েছি। আপনার যদি মিষ্টি কম পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনি কমিয়েও দিতে পারেন। এর উপর আমি আবারও রাইস ফ্লাওয়ারের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের পিঠা সেট করা শেষ, তবে আমি একটু ডেকোরেট করার জন্য এর উপর নারকেল আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এইটা টোটালি অপশনাল। এইভাবে উপর থেকে যদি একটু নারকেল আর কিশমিশ দেওয়া যায় তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে অনেক অ্যাট্রাকটিভ মনে হয়। এজন্যই আমি মেনলি দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এখন আমি পাতলা একটা নেটের কাপড় ধুয়ে নিয়েছি, এইটাকে এই মোল্ডের চারপাশ দিয়ে কভার করে নিচ্ছি। ভাপা পিঠা তৈরির যে পাতিলগুলো থাকে, আমি ওইরকম একটা পাতিলে পানি গরম করতে দিয়েছি। পানিতে যখন একেবারে বলক চলে আসবে, অর্থাৎ পানিটা ফুটে উঠবে, তখনই আমি ওই পাতিলের উপর আমার ভাপা পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা পাতিলের উপর প্লেস করার পর এর মোল্ডের উপর একটা টোকা দিলেই কিন্তু পিঠাটা মোল্ড আউট হয়ে যাবে। পিঠাটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন যেই নেটের কাপড়টা আমি দিয়েছিলাম সেই নেটটা দিয়ে এটা ভালোভাবে চারদিক থেকে কভার করে নিব এবং উপর থেকে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর আমাদের ভাপা পিঠা কিন্তু একেবারেই রেডি। দেখুন, কোনো ধরনের ফাটল ছাড়া একেবারে পারফেক্ট একটা টেক্সচারে আমাদের ভাপা পিঠাটা তৈরি হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে সেটা আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। আর টেস্টের ব্যাপারে যদি আসি তাহলে এটা ডেফিনেটলি আপনার খাওয়া ওয়ান অফ the best bhapa pitha হবে। Trust me, you are gonna fall in love with this taste. আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি, আমার শেয়ার করা রেসিপিটি যদি আপনি 100% ফলো করতে পারেন তাহলে আপনি এই পিঠার ফ্যান হয়ে যাবেন আর যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে।
দেখলেন তো কত অল্প সময়ের ভেতরে বানিয়ে ফেললাম আমাদের শীতের জনপ্রিয় ভাপা পিঠা।
এরকম পারফেক্ট এবং অথেন্টিক রেসিপির জন্য অবশ্যই Riyana's Kitchen কে ফলো করবেন অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ট্রাই করে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্ট হবেন না। পিঠাটা কতটুকু পারফেক্ট হয়েছে সেটা দেখার জন্য চলুন একটা পিঠা ভেঙে দেখি। পিঠাটা কতটুকু পারফেক্টলি সেট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই পিঠাটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো পরিমাণ এক্সট্রা ক্র্যাক ছাড়া পিঠাটা কত সুন্দর করে ভেঙেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এতেই বোঝা যাচ্ছে আমাদের ভাপা পিঠা কতটা পারফেক্টলি সেট হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.